আসসালামু আলাইকুম, আমি আইরিন। বরাবর আপনাদেরকে দেশের বা দেশের বাইরের যে গুরুত্বপূর্ণ নিউজ সেটা নিয়ে কথা বলি এবং সেটা নিয়ে বিভিন্ন ধরনের মতবাদ আসলে দিই। আর I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে অনেক ভাইয়ারা বা অনেক আপুরা এমনিতেই হচ্ছে দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে এবং অনেক সাপোর্ট করে। আমার আসলে এই ব্যাপারটা অনেক ভাল লাগে। আসুন খবরের কিছু অংশ একটু আজকে শুনি। কালকেই হচ্ছে আমি একটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের সংবাদ সেটা নিয়ে আসলে একটা ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মী ৪০০ জন নেতাকর্মীকে একজন মেজর একটা কনভেনশনাল হলে তাদের ট্রেন করা হয়েছে। এবং কি ট্রেন করা হয়েছে এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, মানে দেশের ভিতর গৃহযুদ্ধ করার জন্য। পরবর্তীতে আরও অনেক নিউজ নিয়ে কথা বলবো, এটা নিয়ে একটু কথা বলি যেহেতু এটা এখন বাংলাদেশে একদম হট টপিক। আপনার মাতৃভূমি আর আপনার মায়ের ঘর দুইটা একই। আপনি মায়ের ঘরে যদি আগুন দিয়ে দেন, ঠিক মাতৃভূমিকে আগুন দিয়ে দেওয়া এবং গৃহযুদ্ধ ডেকে নিয়ে আসা একই জিনিস। আশা করি আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করবেন এবং আপনাদের বোঝার তৌফিক দেবেন। আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত আসি বাংলাদেশে আরেকটা নিউজ, সেটা হচ্ছে বাংলাদেশের শুল্ক কমানোর একটা গ্রিন সিগন্যাল পেয়েছে। সেখানে হচ্ছে বাংলাদেশের যে শুল্কটা ছিল 20% কমেছে, এখন 15% আছে। কিন্তু আমাদেরকে যে এতগুলো বোয়িং বিমান কিনতে হবে, যেই বিমান সংস্থা এখন পর্যন্ত লাভজনক না, সরকারের ভর্তুকির উপরে যাচ্ছে, সেখানে আরও নতুন করে বোয়িং বিমান পারচেস করে শুল্ক কমিয়ে দেশের কতটা লাভ হবে, এটা একটা বিবেচনার বিষয়। আশা করি বিশেষজ্ঞ যারা আছেন তারা এটা নিয়ে ভাববেন। তারপরে জুলাই যোদ্ধাদের ভিতরে আজকে আমরা দেখতে পেলাম যে দুই গ্রুপের ভিতরে একটা সংঘর্ষ, যেটা আসলে আমরা আশা করিনি। এই জুলাই যোদ্ধারা দেশের জন্য অনেক কিছু করেছেন এবং এই জুলাই যোদ্ধাদের কীরকম পরিস্থিতি করেছেন বিগত ক্ষমতাসীন দল, সেটা কিন্তু আমরা দেখেছি। তো এটা আশা করি তারা সঠিক পথে থাকবেন এবং তারা এইসব থেকে দূরে থাকবেন এবং জুলাইকে প্রশ্নবিদ্ধ করবেন না। তারপরে আরেকটা চতুর্থ, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গত দুদিন ধরে নাহিদ এবং সাদিক, মানে একজন এনসিপি প্রধান আর একজন শিবিরের যিনি নেতা, দুজনের মধ্যে একটা, সাদিক খুবই মানে একটা কমন ফেস, এই দুজনের মধ্যে একটা যুদ্ধ চলছে, মানে অনেকটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তো আশা করি এই দুজনের ভিতরে এটা মিটে যাবে এবং ক্ষমতার লড়াইতে কে আগে যাবেন সেটাও আমরা আসলে দেখব। তারপরে হচ্ছে জামায়াতের যিনি আমির ডক্টর শফিক উনি হচ্ছেন খুবই অসুস্থ। আমরা দেশবাসী ওনার জন্য দোয়া করি, কারণ এই সম্পূর্ণ যে এই যে জুলাই থেকে এই পর্যন্ত দেশের এই ক্রান্তিকাল সময় ওনার অনেক ভূমিকা ছিলেন এবং ওনার দলের যে নেতাকর্মীরা তারা দেশের জন্য অনেক কিছু করেছেন, আমরা দেখতে পেয়েছিলাম। আশা করি ওনাকে আল্লাহ তাআলা সুস্থ করবেন। এরপরে দেশের বাহিরের যে নিউজ, যেটা সবথেকে খুশির নিউজ, সেটা হচ্ছে অ্যাটলিস্ট ইরান কথা বলে। ইরানের কথা বলাটাই আসলে ভালো লাগে। কেউ তো বলে, মুসলিম বিশ্ব থেকে কেউ তো কথা বলে। ইরান বলেছেন ইসলিকে পাহারাদার মানে দখলদার এই যে দেশটাকে যে কবরস্থান বানিয়ে দেবেন। আর হুতি তো রাতারাতি নতুন নতুন হচ্ছে বিভিন্ন ঝলক দেখাচ্ছে, যেটা আসলেই মনে শান্তি লাগে। এবং অ্যাটলিস্ট গাজার আমার ভাই বোনরা একটু মানে ওদের পক্ষেও একজন থাকুক। তারপরে হচ্ছে রাশিয়া দিনে দিনে হচ্ছে ইউক্রেনকে গিলে খাচ্ছে, বিশেষ করে ইউক্রেনের গ্রাম অলরেডি রাশিয়ার কন্ট্রোলে। তো জেলেনস্কি সম্পর্কে আমরা যেতটুকু বুঝি, উনি ন্যাটোর অনেক আগেই কেনা মানে পুতুল হয়ে গেছে, এবং কিভাবে এরপরে জিনিসটা সমাধান হয় সেটা আমরা দেখতে পাবো। এবং রাশিয়ার ওপরে যে ধরনের নিষেধাজ্ঞাগুলো বা রাশিয়ার ওপরে কি ধরনের আমেরিকা 15 দিন যাবার পরে স্টেপ নেয় সেটাও আমরা এরপরে দেখতে পাবো। আরেকটা দেখতে পেলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে হচ্ছে ভারতের যিনি প্রধান নরেন্দ্র মোদীর সাথে একটা বাণিজ্য যুদ্ধ বা একটা যুদ্ধ চলছে এবং ডোনাল্ড ট্রাম্প কিছুটা দেখা গেছে পাকিস্তানের প্রতি নরম এবং ভারতের প্রতি অনেক বেশি উদাসীন বা ক্ষিপ্র। দেখা যাক এখানে কি, আর এটা কি আসলে মুসলিম বিশ্বকে দেখানো বা এটা কি কি সমস্ত বিশ্বকে দেখানো, এটা কি কোনো স্ট্র্যাটেজি কিনা সেটাও আসলে বুঝতে হবে। এগুলো সবই রাজনীতির অংশ হতে পারে এবং আমরা এ ধরনের জিনিসগুলো দেখেই একটা মন্তব্য না করাই ভালো এবং পর্যবেক্ষণের উপরে রাখাই উচিত। আরেকটা নিউজ আমি খুব শকিং, সেটা হচ্ছে ১ বছরের বাচ্চা, ভারতের একটা দেখলাম ১ বছরের বাচ্চা একটা সাপকে হচ্ছে মানে কামড় দিয়েছে এবং সাপটা আসলে বিষধর সাপ এবং সেটা মারা গেছে। এটা আসলে খুবই হাস্যকর। মানে এই আল্লাহ চাইলে আসলে কি না না হতে পারে সেটা আল্লাহ বারবার করে দেখাচ্ছেন। আর আজকে এই পর্যন্তই। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম প্রতিদিন এক গাদা ইম্পর্ট্যান্ট নিউজগুলোর হাইলাইট আপনাদেরকে শোনাতে পারি। ভালো থাকবেন।